সবাই দয়াল নিতাই বলছে, ভাই রে, তুই কিনা বলেছিলিস কলিতে কোনো অস্ত্র ধারণ করবো না, শুদ্ধ প্রেম দিয়ে তুই কলিকে উদ্ধার করবি, তাহলে কেন তুই ওই সুদর্শন চক্র গোপন জানালি? তোর হস্তে এলে তো তাকে প্রবেশ করাতেই হবে, যার জন্য ডেকেছিস ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে। ভাই, ওই সুদর্শন চক্র ওই দেখ আসতে ঘুরিয়ে দে। চৈতন্য এলো, চৈতন্যের গৌরহরির খেয়াল এলো, সত্য তো তাই আমি বলেছিলাম কলিকালে কোনো অস্ত্র ধরবো না। সুদর্শন চক্রকে আবার ঘুরে যেতে বলল, তুমি চলে যাও। একদিন শুধুমাত্র ক্রোধ জেগেছিল আমার গৌর হরির মনে, তাছাড়া কোনোদিন ক্রোধ জাগেনি, কোনো অস্ত্র ধরেনি। তাহলে এখানে কি বলছে, পাঁচনি ঘোরাচ্ছে কি? বলেন না, ভাবাবেশে গৌর হরি যেন দুই আঙ্গুলে ঘোরাচ্ছে আর বলছে কি, হই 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 রে, হই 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 রে, হই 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 রে, আমার কানাই বলাই কে যে যেন ভালোবাসে, আমি তার হই তার হই। তো গৌর হরির সঙ্গে দেখুন, এই যে নৃত্য করছে আজকে গোষ্ঠে যাবে বলে, তোমরা সাথ নিয়েছো, তোমরা তোমাদের মধ্যে কে কে আছে? আরে রামায় সুন্দর আনন্দ সঙ্গে নিত্যানন্দ,
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ, রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ, রামায় সুন্দরানন্দ, রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ।
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
আরে গৌরী দাসার অভিরাম সবার আনন্দ,
গৌর আমার অবিরাম সবার আনন্দ,
গৌরী দাসার অভিরাম সবার আনন্দ,
গৌর আমার অবিরাম সবার আনন্দ।
আনন্দে ধরে না,
আনন্দে ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দে ধরে না, আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
গৌরী কোঠে যাবে বলে আনন্দে ধরে না,
গৌরী দাসার অভিরামে আনন্দ ধরে না,
গৌর কোঠে যাবে বলে আনন্দে ধরে না,
আনন্দ ধরে না,
গৌর কোথায় যাবে বলে আনন্দে ধরে না,
গৌর কোথায় যাবে বলে আনন্দ ধরে না,
গৌর কোঠে যাবে বলে আনন্দে ধরে না,
গৌর কোথায় যাবে বলে আনন্দ কোথায় যাবে বলে কোথায় যাবে বলে কোথায় যাবে বলে কোথায় যাবে বলে আনন্দ ধরে না।
নবদ্বীপের মাঝে, নবদ্বীপের মাঝে, নবদ্বীপের মাঝে, নবদ্বীপের মাঝে দেখুন, গৌরীদাস অভিরাম ঠাকুর সেবা হরিদাস এদের আর আনন্দে ধরে না।
কেন না তারা গৌর হরির সঙ্গ লাভ করেছে, তাই না? গৌর হরির সঙ্গ লাভ করেছে, তাই আজকে নদিয়ার পরিষদ বর্গ যারা, তাদের আনন্দ ধরছে না। বাবা, ভালো খেতে হলে তো সবার মুখে হাসি আসে। ভালো যদি খাবার কেউ খায় তাহলে মুখে হাসি আসে, তাই না? আর যদি খাবারটা ভালো হয় মুখটা বাংলার পাঁচ করে খায় না। সঙ্গ যদি ভালো হয়, পীড়িত করার লোকটা যদি ভালো হয় তাহলে মুখে হাসি আসে, আর পীড়িত করার লোকটা যদি খারাপ হয়, দেখো পীড়িত মানে নারী পুরুষের ওই যে বর্তমানে যেটা পীড়িত, সেই পীড়িত নয়। কিন্তু পীড়িতটা কি জানতে হবে। পীড়িত শুনলেই মনে মনে ভাবে অনেকের গা চুলকাতে শুরু করে। পীড়িত, পীড়িতি, শুদ্ধ প্রেম, শুদ্ধ প্রেম ভালোবাসা। পূর্বে এই প্রেমটা, এই প্রীতিটা কোথায় ছিল? এই প্রেমটা, বর্তমানে প্রেমটা কোথায় ছিল? আগের প্রেমটা কেমন ছিল? একটা নারী পুরুষের মধ্যে যে মিলন, আনন্দ, উপভোগ, রং তামশা, একেই আমরা বলি প্রীতি বা প্রেম করা। না, পূর্বে এই প্রেম শব্দটা ছিল একের সঙ্গে অপরের মাখামাখি, ঢলাঢলি, আলিঙ্গন। বুঝবেন ভালো করে। পূর্বে এই প্রেমের শব্দের অর্থ ছিল প্রীতি, প্রীতি, যেখানে নারী পুরুষের কোনো উল্লেখ ছিল না, হয় নারীতে নারীতে কিংবা নারীতে পুরুষে কিংবা পুরুষে পুরুষে কিংবা তৃতীয় লিঙ্গের একটা হিজড়ের সঙ্গে একটা নারী কিংবা একটা হিজড়ের সঙ্গে একটা পুরুষের, কোনো নারী পুরুষ ভেদাভেদ ছিল না, কোনো লিঙ্গ ভেদাভেদ ছিল না। বোঝা গেল? এটাকে বলছে প্রীতি। তারপরে ভাষার অপভ্রংশ হলো। যারা বাংলা নিয়ে হয়তো পড়েছেন, যারা শিক্ষক আছেন বা বাংলা ভাষা নিয়ে যারা বুঝেন তারা এগুলো বুঝতে পারবেন, যারা বোঝেন না তারা বুঝতে পারবেন, আমি বলে দিচ্ছি। তারপরে প্রীতি শব্দটা ভাষার অপভ্রংশ হতে হতে কোথায় এসে দাঁড়ালো? প্রীতি। চণ্ডীদাস আর রজকিনী প্রীতি করত। প্রীতি যখন এলো, প্রীতি থেকে প্রীতি যখন এলো, তখন বাবা একটু আলাদা হয়ে গেল। কি না নারী পুরুষ ভেদাভেদ হয়ে গেল। প্রীতি হতো সেখানে নারী পুরুষ বা পুরুষ পুরুষ বা নারী নারী বা নারী পুরুষ বা হিজড়ের সঙ্গে নারী, হিজড়ের সঙ্গে পুরুষ, কোনো মানে লিঙ্গ ভেদ ছিল না। এবার যখন ওই প্রীতি থেকে প্রীতি এলো, এখানে নারী পুরুষ ভাগ হয়ে গেল, নারীর সঙ্গে পুরুষের। ভাষার অপভ্রংশ হলো, কিন্তু ব্যাকরণে বলছে এটা। নারী আর পুরুষের সঙ্গে যে মাখামাখি সেটা হলো প্রীতি হলো। তারপরে প্রীতিটা থেকে এলো কি না প্রেম। প্রেম, শুদ্ধ প্রেম।
শুদ্ধ প্রেম মানে রাধা গোবিন্দকে প্রেম করেছিল, শুধুমাত্র একজন আরেকজনকে ভালোবাসে। আমি একটু আগে বললাম না, এক পুরুষ শুধুমাত্র এক নারী আর এক নারী শুধুমাত্র এক পুরুষ। আমার যদি ক্ষমতা থাকে অন্য এক নারীকে ভোগ করার, তাহলে হ্যাঁ আমি যদি বাপের বেটা হয়ে, আমি বাঘের বাচ্চা হই, তাহলে আমি আর আর একটা দেহ ধারণ করে আমি যদি আর একটা নারীকে ভোগ করতে পারি, তাহলে কোনো অপরাধ নেই। পারবো আমি এই বিমান, আমি আর একটা বিমান হতে পারবো? সেটা পেরেছিল কে? একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ পেরেছিল। যে বংশী শিক্ষা, যে বংশী মিলন, একটা মিলন নয়, ওই জটিলা কুটিলা দেখতে পাচ্ছে না, রাধারানীকে দেখতে পাচ্ছে না। তো কৃষ্ণ রাধারানীর ঘরে গিয়েছে, তো সকালবেলায় দেখছে একটা বাঁশি পড়ে আছে। তো সখীরা বলছে, আগো রাধারানীর ঘরে নাই, কৃষ্ণ এসেছিল, একটা বাঁশি পড়ে আছে, তো ঠিক আছে কুটিলা জটিলা তার ঘরে একবার গিয়ে দেখলে কেমন হয়। জটিলাকে বলছে, মা তোমার ঘর দেখবো যা। আরে আমি তো বিধবা, আমি তো সতী সাথী রমণী। ও বাবা, কুটিলার ঘরে গিয়ে দেখছে তো ওই বাঁশি বিছানায় একটা করা করে দিচ্ছে। জটিলার ঘরে গিয়ে দেখছে, এই কুল থাকেনি কুল আসেনি। হ্যাঁ হ্যাঁ, আমি কত সতী রমণী, আমার স্বামী মারা গিয়েছে অল্প বয়সে, আমি পরপুরুষের দিকে তাকাই না জানিস। এইবার করছে কি, ওই সবাই সখীরা মিলে যখন কুটিলার ঘরে গিয়েছে, তখন ওই বিছানা ঝাড়ছে, যত পড়ছে তত, যতই ঝাড়ছে ততই পড়ছে। তো ঝরঝর করে কুটিলার ঘর থেকে আবার ঝরঝর করে বাঁশি পড়ছে। কেন? সেখানে গিয়েছিল গোবিন্দ। গোবিন্দ সবাইকে ভালোবাসতো, আর সবাই গোপীরা, সব গোপীরাই আমার গোবিন্দের সঙ্গে প্রেম করতো। হরিবল। কিন্তু হ্যাঁ, গোবিন্দ কিন্তু যত গোপী তত কৃষ্ণ হতে পারতো, এক দেহে কিন্তু নয়। নিতাই গৌর হরিবল। তাহলে দেখুন কোথায় ছিলাম না, হ্যাঁ ওই সিংহাবের মুরলি করিয়া জয়ধ্বনি হই হই বলিয়া গোরা ফিরাই বাঁধনি। হ্যাঁ সবাই, হ্যাঁ হ্যাঁ ওই গৌরীদাস অবিরাম সবাই আমার গৌর হরির সঙ্গ লাভ করেছে, সৎ সঙ্গ লাভ করেছে, ভালো সঙ্গ লাভ করেছে, তাই তাদের মনের আনন্দ।
রামায় সুন্দর।
যেমন সঙ্গ লাভ করব তেমনই হব। আমি মাতালের সঙ্গ প্রতিদিন যদি লাভ করি, হ্যাঁ দুই দিন তিন দিন মদের গন্ধ, তারপরে দুদিন চার দিন পরে দেখা যাবে কাছে বসলাম, তারপরে আরো কয়েকদিন পরে দেখলাম গ্লাস ধরলাম, খেতে গিয়ে খেলাম না, তারপরে কয়েকদিন পরে দেখলাম ঢুকু ঢুকু দিলাম, তারপরে কয়েকদিন পরে ড্রেনে পরে থাকলাম, কুকুরে দিল গঙ্গা জল। হরি হরি। যেমন সঙ্গ লাভ করবে তেমনই হবে। কি বাবা, তাই তো? জ্ঞানী ব্যক্তির সাথে উঠা বসা করো, জ্ঞানী হবে। অসাধুর সঙ্গে মেশামেশা করো, মেশামেশি করো, অসাধু হবে। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ লাভ করলে কি হয় বাবা? কৃষ্ণ প্রাপ্তি হয়, তাই না? সাধু সঙ্গ লাভ করার একটা গুণ আছে। এই যে সাধুর আখড়া, সাধুর সঙ্গ লাভ করে যদি কিছু গুণাগুণ, কিছু মহা ঔষধ না পেত, তাহলে এই মাতাজি বাবাজি গুলো সাধুর সঙ্গ লাভ করতো না। করতো কি?
তো করতো না। সাধু সঙ্গ লাভ করলে কি হয় দেখুন, কৃষ্ণ প্রাপ্তি হয়। একদিন একটা গুবরে পোকা গোবরের গাদায় বসে আছে। ওই গুবরে পোকাটা গোবরের গাদায় বসে বসে মনের আনন্দ ঘুর করে মধু ঘুর ঘুর করে গোবরের রস পান করছে। উপর দিয়ে গুনগুন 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 করে একটা ভ্রমরা উঠে যাচ্ছে। গুবরে পোকা মনে মনে ভাবছে উপর থেকে কিসের শব্দ, এইভাবে তাকিয়ে দেখছে একটা ভ্রমরা উড়ে যাচ্ছে। আরে ও বন্ধু, তুমি কোথায় যাও গো? ভ্রমরা দূরে তাকিয়ে দেখছে একটা গুবরে পোকা ডাকছে। গুবরে পোকার কাছে এসে ভ্রমরা এসে বসেছে, কি ডাকছো কেন? বলছে কোথায় যাও? বলছে আমি যাই মধু আহরণে। ভ্রমরা বলছে আমি মধু আহরণে যাচ্ছি, আর তুমি কি করছো? বলে আমার যা কাজ আমি তাই করছি। গুবরে পোকাকে বলছে কি যাবে নাকি? বলছে মধুর স্বাদ কেমন গো? অপরূপ মিঠা। আরে একদিন এসো না, একদিন এসো, যদি বুঝতে পারো ভালো, তাহলে প্রতিদিন যাবে। আরে কি এই গোবরের রস পান করো? তো বলে চলো। ভ ভ ভ ভ ভ ভ ভ করতে করতে ভ্রমরার পিছনে ওই গোবরের পোকাটা চলে গিয়েছে। উঠতে উঠতে বলছে একটা সরোবরে গিয়েছে। সরোবরে গিয়ে দেখছে প্রচুর শতদলপত্র, মানে পদ্ম ফুল ফুটে আছে। বলছে মধু মধু পান করবো? বলছে হ্যাঁ করো। ভ্রমরা বলছে তাহলে মধু পান করতে শুরু করো, তুমি এ ফুলে ও ফুলে বসো, আমি এ ফুলে ফুলে বসি। হ্যাঁ, এই গোবরে পোকা করেছে কি, এ ফুলে বসছে ও ফুলে বসছে, আর মধু পান করে খানিকক্ষণ করার পরে এই ভ্রমরাকে গিয়ে বলছে ভাই রে কই রে, তুই যে বললি মধুর স্বাদ বড় মিঠা, মধুর স্বাদ বড় মিঠা, খুব মিষ্টি লাগে, তো আমি তো বুঝতে পারছি না। কেন মধু পান করছিস না? বলছে হ্যাঁ, টল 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 করছে, আমি তো মধু পান করছি, আমার বদনে নিশ্চয়ই উঠে আসছে, উদরে যাচ্ছে, মধু তো টল টল করছিল, দেখতে পাচ্ছি না, মধু পান করছি কিন্তু স্বাদ তো বুঝতে পারছি না। তাই তো কি করা যায়? আচ্ছা, ভ্রমরাকে ভ্রমরা ওই গোবরে পোকা বলছে, গুবরে পোকা ওকে বলছে বন্ধু তোরা এটা মুখটা হা করো তো দেখি। গুবরে পোকাটা যখন মুখটা হা করলো, ও মা, ছি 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 ছি। ভ্রমরা দেখছে মুখের মধ্যে একেবারে গোবরের নোংরা, গোবরের মধু পান করতে করতে কষ নোংরা আবর্জনা একেবারে মুখটা বন্ধ হয়ে গিয়েছে, মধু স্বাদ সে বুঝতে পারে না। মা গো, এই কালীয়নাগ সংসারে, কালীয়নাগ সংসারের ওই গোবর রূপী মায়া ঐশ্বর্যের বিষয় বিষ পান করতে করতে তোমাদের মুখটা ওই গোবরে পোকার মতো যদি হয়ে যায়, তাহলে যেদিন তোমরা ওই গুরুর চরণ মধু পান করবে, ভগবানের চরণ কমলের মধু পান করবে, সেই দিন তোমরা কোন রস স্বাদ কেমন আস্বাদন করেও তার স্বাদ বুঝতে পারবে না। সেই দিন ওই রস আস্বাদন করে ওই রসের স্বাদ বুঝতে পারবে না। সাবধান।
সতর্কতা লাভ করো। সংসারের এই বিষয় বিষ, ওই গোবরের পোকা, গোবরের রসস্বরূপ রস পান করবে না। তাহলে কি করব ভাই? সরোবরের জলে যাও, তাড়াতাড়ি মুখটা ধৌত করে এসো, তোমার মুখে ওই যে গোবরের আবর্জনা ভালো করে পরিষ্কার করে এসো। ঝপ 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 করে যখন গোবরে পোকাটা সরোবরের জল নিল মুখের মধ্যে, মুখটা পরিষ্কার হয়ে গেল। মুখটা যখন পরিষ্কার হয়ে গেল গোবরে পোকার, দেখছে এবার হাঁ করো তো, দেখছে গোবরে পোকার মুখটা নির্মল পরিষ্কার ঝরঝরে বসে। যাও এবার মধু পান করো, ফুলের মধ্যে বসো, ফুলের মধ্যে বসো, তোমার চঞ্চুরিটা প্রবেশ করো, দেখবে এবার মিঠা লাগবে মধু। এইবার ফুলে উড়ে গিয়ে যখন ওই গোবরে পোকাটা বসেছে, সুন্দর সেই মধুর স্বাদ আস্বাদন করছে। আহ কি মিঠা বন্ধু! ও ফুলে বসছে, সে ফুলে বসছে, বসতে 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 উদর পরিপূর্ণ করে এত মধু পান করেছে, মধুর ঘরে ঘোর লেগে গিয়েছে, বেলা শেষ হয়ে গিয়েছে, সন্ধ্যা নেমে এসেছে। শেষ পর্যন্ত ওই ভ্রমরা আর গোবরের পোকাকে দেখতে পেল না। মনে মনে ভাবলো, আমি তো ঘরে ফিরে যাই, কালকে আবার আসবো এই পদ্মবনে, হয়তো আমার বন্ধুর দেখা পাবো। আহ সকাল হয়ে এলো। সকালবেলায় কোনে হাক ভক্ত বাবা আমার, পূজারি আমার পদ্ম পুষ্প তুলতে এসেছে সরোবরে। করেছে কি, যদি থাকে নসিবে আপনায় আপনি আসিবে। এইবার যে ফুলের মধ্যে ওই গোবরে পোকাটা মধুর ঘুরে একেবারে নেশাগ্রস্ত হয়ে ঢলে পড়েছিল, আর পাপড়িটা বন্ধ হয়ে গিয়েছিল। রাতের বেলায় পাপড়ি বন্ধ হয়ে যায় পদ্ম ফুলের, দিনের বেলায় প্রস্ফুটিত হয়। এইবার ভোরের বেলায় পূজারি বাবা আমার ফুল তুলতে গিয়েছে, ওই পাপড়ি বন্ধ করে রেখেছে, ওই মত্ত গোবরে ফুলের পোকাটাকে ওই শতদল পুষ্পটা তুলে এনে গোবিন্দ সেবায় দেবে বলে রেখেছে। যথা সময়ে যথা সময়ে ওই অপ্রস্ফুটিত পদ্মটা ধীরে ধীরে যখন প্রস্ফুটিত হলো, মানে ফুটলো, গোবিন্দের চরণে প্রভাতকালে চন্দন সহকারে যখন নিবেদন করল, আহা, পূজারি কিন্তু দেখেনি বাবা। এইবার সেই পদ্ম ফুলের উপরে, পদ্ম ফুলের মধ্যে ভ্রমরটা একবারে উলট মেরে ঘোর ধরে পড়েছিল। প্রভাতকালে যখন তার ঘুমটা ভাঙলো, গোবিন্দের চরণে পুষ্পটা নিবেদন করেছে, সেই পূজারি কিন্তু না দেখেই দিয়েছে। আর এই গোবরে পোকাটা যখন তার ঘোর কেটে নয়নে মিলল, তখন আমার গোবিন্দের ওই গোবিন্দের বদন কমল দর্শন করতে পারলো না। তাই গৌর হরি বল হরি বল।
তাহলে সঙ্গ ভালো হলো, সঙ্গ গুণে আজ গোবরের রস পান করা, গোবর খাওয়া পোকাটা আজকে গোবিন্দের চরণ যুগল পেল, বদন কমল দর্শন পেল। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। তাই আমার গুরু গোসাই বলল কি, যদি তরিতে বাসনা থাকে ধরে মন সাধুর সঙ্গ, ভজরে নন্দের গৌরাঙ্গ। কররে মন সাধুর সঙ্গ, ভজরে নন্দের গৌরাঙ্গ, ভজরে নন্দের গৌরাঙ্গ। কররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
ভজরে গৌরাঙ্গ।
এই সাধুর সঙ্গ লাভ করলে আমার গৌরাঙ্গের সঙ্গ পাবে, আমার নন্দসুত হরির সঙ্গ পাবে। কেন? সাধুর মন যাই না ভোলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। সাধুর মন যাই না ভোলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। সাধুর মনে যায় না ভোলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। সাধুর মন হচ্ছে উদার মন, একেবারে দরজা খোলা ঘর। সাধুর মন যায় না ভোলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। সাধুর দরসে হয়, সাধুর দরসে যায় মনের ময়লা, পরশে হয় প্রেম তরঙ্গ। কররে মন সাধুর সঙ্গ, কররে মন সাধুর সঙ্গ, কররে মন সাধুর সঙ্গ।
ভজরে মন সাধুর সঙ্গ, কররে মন সাধুর সঙ্গ।
যদি তরিতে বা সোনা থাকে, কররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
ভজরে মন
সাধু জনার প্রেম হিল্লোলে কত মানি মুক্তা ফলে, সাধুর প্রেম হিল্লোলে কত মানি মুক্তা ফলে। সাধুর প্রেমী হিল্লোল যদি কারো অঙ্গে পরশ হয়, তাহলে তার দেহের মধ্যে কত মানিক মুক্তা যে ফলবে, যাদের ফলেছে তারাই জানে, আর আনজনে কিন্তু জানে না। নিতাই গৌর হরিবল হরিবল। সাধু জনার প্রেম হিল্লোলে আহা কত মানিক মুক্তা ফলে, সাধু জনা কৃপা করে, সাধু জনা কৃপা করে নবরসে নব গৌরাঙ্গ। কররে মন সাধুর সঙ্গ, কররে মন সাধুর সঙ্গ, কররে মন সাধুর সঙ্গ।
ভজরে মন সাধু সঙ্গ কররে মন।
বলি এক রসেতে উৎপত্তি, এক রসে উৎপত্তি হয়, আর আর এক রসে ভরে নদী। আহা, ওরে এক রসেতে ভরে নদী, এক রসেতে হয় উৎপত্তি, আর আর এক রসে ভরে নদী। আহা, আবার আর এক রসে, আহা, আর এক রসে নৃত্য করে নবরসের নব গৌরাঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধরো রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধরো রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। যদি তরিতে বা সোনা থাকে, ধরো রে মন সাধুর সঙ্গ, কররে মন সাধুর সঙ্গ, ধরো রে মন সাধুর সঙ্গ, ধরো রে মন সাধুর সঙ্গ। সাধুর সঙ্গ লাভ, সাধুর সঙ্গ লাভ না করলে কেউ কিন্তু ভগবানের সন্ধান পেতে পারবে না। এটা ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি। গ্যারেন্টি। ওয়ারেন্টি মানে তো পাল্টে পুল্টে দেয়, এটা সেটা পাল্টে দেয়, আর গ্যারেন্টি মানে গোটাটাই পাল্টে দেয়। এই কথাটা ওয়ারেন্টি স্বরূপ নয়, গ্যারেন্টি স্বরূপ। তাই গৌর হরিবল হরিবল। তো গৌর হরির সঙ্গ লাভ করেছে, আর একজন দর্শন করছে কে? গোলক লোক কণ্ঠে পিতবাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার গৌর হরির নিত্য লীলা দর্শন করছে। বাসুদেব ঘোষে কহে মনের হরি দেখো গোষ্ঠ লীলা গোরা চাঁদ করিলা প্রকাশে।
গোষ্ঠ লীলা গোরা চাঁদ করিলা প্রকাশে।
লীলা গোরা চাঁদ করিলা প্রকাশে।